তিন কেজির ইনটেক আজওয়া খেজুর অর্ডার করলে পাচ্ছেন সারা দেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। এই বছরের সিজন ফ্রেশ খেজুরটাই হচ্ছে আজওয়া খেজুর। আমাদের কাছে এরকম তিন কেজির বক্স রয়েছে এবং এক কেজির বক্স রয়েছে। আমরা এখন দুটোই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের মধ্যে আপনাদেরকে এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এর চেয়ে ভালো মানের আজওয়া পাবেন বলে আপনার মনে হয় না। আমি পাই নাই, আমি অনেক খুঁজেছি, এর চেয়ে ভালো মানের আজওয়া আমরা পাই নাই। কোনো খেজুর যদি পচা পান এরকম করে ছবি তুলে আমাকে পাঠাবেন যে ভাই এটা পচা খেজুর দিছেন, ভালো পড়ে নাই কোনো কারণে, এরকম যদি পান যে এটা খাওয়ার অযোগ্য, আমাকে ছবি তুলে পাঠাবেন, ওই খেজুরের টাকা আপনাকে আমি রিফান্ড করে দিব। এর থেকে আর কোনো গ্যারান্টির প্রয়োজন আছে? তো আপনাদের যাদের এরকম এক কেজির এবং তিন কেজির আজওয়া খেজুর লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ ভালো মানের আজওয়াটা পাবেন, সেই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম তিন কেজির ইনটেক আজওয়া খেজুর অর্ডার করলে পাচ্ছেন সারা দেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কাছে এরকম তিন কেজির বক্স পাবেন। এরপরে আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে এক কেজির বক্স, এবং আপনারা যদি চান এরকম আপনারা এক কেজির বক্সও অর্ডার করতে পারেন। এই খেজুরটা যদি, এই খেজুরের ডেটটা যদি আমি আপনাদেরকে বলি, খেজুরটা কখন এসেছে, আমাদের বাংলাদেশে খেজুরটি এসেছে বিগত প্রায় এক থেকে দেড় মাস আগে। আর এটার প্যাকেজিং ডেট হচ্ছে এই বছরের অক্টোবর মাস, অর্থাৎ এই বছরের সিজন ফ্রেশ খেজুরটাই হচ্ছে এই আজওয়া খেজুর। আমাদের কাছে এরকম তিন কেজির বক্স রয়েছে এবং এক কেজির বক্স রয়েছে। আমরা এখন দুটোই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এর মধ্যে আপনাদেরকে একটা কথা আমি বলিনি, আজওয়া খেজুর কিন্তু আপনারা সবাই এখন চেনেন এবং কম বেশ সবাই আজওয়া খেজুর খান। এখন এটা আপনারা দেখবেন যে আজওয়ার মধ্যে অনেক ধরনের কোয়ালিটি রয়েছে, Ajwa A grade, B grade, C grade, তারপর হচ্ছে রেগুলার গ্রেড। আমরা আপনাদেরকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে প্রিমিয়াম সুপার গ্রেডের আজওয়া খেজুর, যেটা হচ্ছে ভিআইপি গ্রেডের। কারণ হচ্ছে শুধু গ্রেডের কারণে গিয়ে আজওয়ার দাম অনেক ডিফারেন্স হয়ে যায়। একটা আজওয়ার ধরুন যদি দশ টাকা হয়, শুধু একটু গ্রেড ভালো হওয়ার কারণে সেটার দাম হয়ে যাচ্ছে বিশ টাকা, কারণ হচ্ছে ডাবল প্রাইস। এখন আপনি যদি বলেন যে ভাই আমরা আপনাদেরকে যে দামে এখন আজওয়াটা দিচ্ছি এর চেয়েও সস্তা পাওয়া যায়, হ্যাঁ ভাই সস্তা পাবেন, কিন্তু গ্রেডের একটা ব্যাপার স্যাপার আছে, ভালো কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে। কারণ আজওয়ার মধ্যে ভালো কোয়ালিটি পাওয়াটা আসলে অনেক বড় চ্যালেঞ্জের বিষয়, এটা সবসময় ভালো মানের আজওয়াটা পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের মধ্যে আপনাদেরকে এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এর চেয়ে ভালো মানের আজওয়া পাবেন বলে আপনার মনে হয় না। আমি পাই নাই, আমি অনেক খুঁজেছি, এর চেয়ে ভালো মানের আজওয়া আমরা পাই নাই। এবং সদ্য নতুন আমদানি করা এই আজওয়াটা, এ দেখেন আপনাদেরকে আমি এক কেজির বক্সটা যদি দেখাই আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন কতটা ফ্রেশ এই খেজুরটা। এই যে দেখেন এটা হচ্ছে এক কেজির বক্স, আমি আনবক্স করে দেখাবো আপনাদেরকে, দুইটাই আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে তিন কেজির ইনটেক বক্স। যদি আপনারা এটা অর্ডার করেন তাহলে আপনারা হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর যারা চাচ্ছেন যে না ভাই আমি তিন কেজি নিতে পারবো না, আমার খাওয়ার লোক নাই, আমরা এক কেজি নিব, আপনারা তারা এক কেজি ট্রাই করতে পারেন। এই এক কেজিগুলো হচ্ছে আমাদের কাস্টমাইজ, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি।
বিশেষ করে আজওয়ার মধ্যে একটা সমস্যা হচ্ছে অনেক ধরনের পোক পা অনেক অনেক খেজুরের পোকা পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ এই খেজুরগুলোতে সেটা পাই নাই, পোকামাকড় পাই নাই, একদম ফ্রেশ পেয়েছি। জাস্ট দেখেন খেজুরগুলো আপনারা নিবেন, দেখেন খেজুরগুলো দেখেন, জাস্ট খেজুরগুলো নিবেন আর হচ্ছে ধুয়ে খেলবেন। এরপর হচ্ছে সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজগুলো অসাধারণ সাইজ। এই যে দেখেন প্রতিটা খেজুর আপনি গনে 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 এরকম দেখে দেখে গনে গনে খাবেন, গনে গনে নেবেন। এই যে কোনো খেজুর যদি পচা পান এরকম করে ছবি তুলে আমাকে পাঠাবেন যে ভাই এটা পচা খেজুর দিছেন, ভালো পড়ে নাই কোনো কারণে, এরকম যদি পান যে এটা খাওয়ার অযোগ্য, আমাকে ছবি তুলে পাঠাবেন, ওই খেজুরের টাকা আপনাকে আমি রিফান্ড করে দিব। এর থেকে আর কোনো গ্যারান্টির প্রয়োজন আছে? তার মানে হচ্ছে গ্যারান্টি কেন দিচ্ছি, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা খেজুর কোয়ালিটিফুল, প্রত্যেকটা খেজুর আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে যারা ইনটেক খেজুর নেবেন, ইনটেক খেজুরের মধ্যে কিন্তু দুই একটা কিন্তু আপনার কোয়ালিটিফুল আপনার থাকবে না, এটা স্বাভাবিক। ইনটেক খেজুর থেকে যেহেতু আমরা বাছাই করি, এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকে। এখানে দেখবেন যে দুই চারটা একশোটার মধ্যে হয়তো একটা দুইটা খেজুর আপনি কোয়ালিটি লেস পাবেন, কারণ এটা প্যাকেজিং আমরা করি না, এটা বাইরে থেকে প্যাকেজিং হয়ে আসছে, যার কারণে এটা আমাদের হাতে থাকে না। এটা যেহেতু আমাদের হাতে থাকে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করতে পারি। তো আপনাদের যাদের এরকম এক কেজির এবং তিন কেজির আজওয়া খেজুর লাগবে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ ভালো মানের আজওয়াটা পাবেন, সেই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।